তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু 2026 SIR সংক্রান্ত সব থেকে বড় যে খবরটা উঠে আসছে সেটা হচ্ছে গিয়ে হেয়ারিং চলাকালীনই কিন্তু তাদের নিয়মে বদল করলো নির্বাচন কমিশন। হ্যাঁ বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু এই আপডেটটা চলে এসেছে তাদের সাইটে। হেয়ারিং চলাকালীনই কিন্তু তাদের যে নিয়ম আছে সেই নিয়মে কিন্তু পরিবর্তন করা হলো। এই একটি মাত্র সেলফ অ্যাটাস্টেড কাগজ নিয়ে গেলেই কিন্তু আপনার SIR এর নামটা সুন্দরভাবে উঠে যাবে, আর অন্য কোনো কাগজ লাগবে না। তো কি সেই কাগজ, এই মুহূর্তে যে বড় খবর যেটা আপনাদের যে কাগজটার কথা বলা হয়েছে, যে যেই কাগজটা একটি মাত্র কাগজ আপনি সেলফ অ্যাটাস্টেড করে নিয়ে গেলেই কিন্তু আপনার আর অন্য কোনো কাগজ লাগছে না, আপনার কিন্তু নামটা SIR এর লিস্টে উঠে যাচ্ছে। অবশ্যই জানাবো বন্ধুরা, তার আগে কিন্তু আমি আপনাদের বলবো, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন Smart Life With Tridip, তাহলে চ্যানেলটিকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে নেবেন। যদি আপনি ইউটিউব থেকে দেখেন আর যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নেবেন এই ধরনের ইনফরমেটিভ ইনফরমেশন পাওয়ার জন্য। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের জন্য, অফিসিয়াল নোটিশ কিন্তু অবশ্যই অনুসরণ করুন। তো বন্ধুরা, কি সেই ডকুমেন্ট, যে ডকুমেন্টসটা সেলফ অ্যাটাস্টেড করে নিয়ে গেলে কিন্তু আপনার আর অন্য কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না, সেটা আমি অবশ্যই বলবো। তার আগে কিন্তু আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি, সেটা হচ্ছে গিয়ে আপনারা কিন্তু সকলেই জানেন যে 27শে ডিসেম্বর থেকে কিন্তু হিয়ারিং এর কাজ শুরু হয়ে গেছে, যেটা কিন্তু আগের থেকে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছিল। এবং এই হিয়ারিং কাজ যখন থেকে শুরু হবে তখন থেকে নির্বাচন কমিশন কিন্তু এইটাও জানিয়ে দিয়েছিল 85 ইয়ার্স মানে 85 বছরের ঊর্ধ্বে যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন, বৃদ্ধ বৃদ্ধা, তাদের জন্য কিন্তু এটা বলা হয়েছিল তাদের যদি হিয়ারিং এর লেটার আসে, তাদের কোনো সমস্যা হলে যদি তাদের হিয়ারিং করতে হয় তাহলে কিন্তু তাদের হিয়ারিংটা তাদের বাড়িতে বসেই বিএলও এবং ইআরও তাদের বাড়িতে গিয়েই কিন্তু তাদের হিয়ারিংটা করা হবে। কিন্তু আজকে কিন্তু আমি আমার যে পার্শ্ববর্তী একটা স্কুলেই হিয়ারিং হচ্ছিল সেখানে কিন্তু আমি গিয়ে দেখলাম, নিজে প্রত্যক্ষ দেখলাম, সেখানেই কিন্তু 85 ইয়ার্সের যে উপরে বৃদ্ধ এবং বৃদ্ধা আছে তারা কিন্তু নিজের থেকেই এখানে চলে আসছে হিয়ারিংয়ে। কেন আসছে? তার কারণ হচ্ছে সকলেই কিন্তু চায় যে তার যে নামটা সেটা যেন ভোটার লিস্টে থাকে, কোনোভাবেই কাটা না যায়। সুতরাং এই যে এই ঠান্ডার মধ্যে যে এই ধরনের বৃদ্ধ এবং বৃদ্ধা 85 বছরের ঊর্ধ্বে তারা যে চলে আসছে, এই বিষয়টি নিয়ে কিন্তু নির্বাচন কমিশনও একটু চিন্তা করা দরকার। তার কারণ হচ্ছে কি এখন যা প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডাতে কিন্তু তাদের পক্ষে আসাটা খুবই কষ্টকর হচ্ছে। সুতরাং নির্বাচন কমিশন কিন্তু এই নিয়ে একটু চিন্তা করুক। তার সাথে সাথে এখন আমি আপনাদেরকে মূল টপিকটা যেটা আপনাদের বলছি, কি সেই ডকুমেন্টস, কি সেটা যেটা সেলফ অ্যাটাস্টেড করলে আপনারা কিন্তু আপনাদের অন্য কোনো ডকুমেন্টসের প্রয়োজন পড়বে না, সেই ডকুমেন্টসটা নিয়ে আসলেই আপনাদের কিন্তু নামটা উঠে যাবে। তো দেখুন বন্ধুরা, এর আগে কিন্তু নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছিল যে তাদের যে বিএলও পোর্টাল আছে সেই পোর্টালের মধ্যে কিন্তু কিছু যান্ত্রিক ত্রুটির জন্য কি হয়েছিল সমস্যাটা, যে যে সমস্ত ব্যক্তিদের কিন্তু ম্যাপিংয়ের জন্য আপনি ধরুন আপনার বাবা অথবা মা অথবা ঠাকুমার নাম দিয়ে কিন্তু আপনি SIR লিস্টটা ফিল আপ করেছিলেন, কিন্তু যান্ত্রিক ত্রুটির জন্য কিন্তু তাদের যে ম্যাপিংটা সেটা কিন্তু করা যাচ্ছিল না, সেটা কিন্তু নির্বাচন কমিশন আগের থেকেই জানিয়েছিল। তার ফলে কি হয়েছিল, সেই সমস্ত ব্যক্তিদেরও কিন্তু চিঠি এসেছিল, নোটিশ এসেছিল এবং তাদের নোটিশ ছাড়াও অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যেহেতু ম্যাপিং করা যায়নি, তার জন্য কিন্তু তাদেরকে বিএলও ডেকেও তাদের বার্থ সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড নিয়েও কিন্তু আপলোড করার চেষ্টা করেছে, অনেক ক্ষেত্রে কিন্তু সেটাও হয়নি, তাদেরও নোটিশ এসছে। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু এখন নির্বাচন কমিশন আপডেট দিয়ে দিয়েছে যে আপনি যদি আপনার 2002 সালের যে হার্ড কপি, যেই কপিতে কিন্তু আপনার নামটা আছে, সেই কপিটা Self Attested করে শুধুমাত্র আপনি হিয়ারিংয়ের জন্য নিয়ে যান, তাহলে কিন্তু আর আপনার অন্য কোনো ডকুমেন্টসের প্রয়োজন পড়বে না। আপনারা কিন্তু সেই ডকুমেন্টসের মাধ্যমেই আপনার নামটা 2026-এর SIR এ তুলে নিতে পারবেন। এটা কিন্তু খুব বড় আপডেট। আমি আপনাদের আবার বলে দিচ্ছি, 2002 সালের যে হার্ড কপি সেটা কিন্তু আপনাকে Self Attested করেই নিয়ে যেতে হবে। এর পাশাপাশি কিন্তু আমি আপনাদের এটাও জানিয়ে দিতে চাই, সম্পর্কিত কোশ্চেন কিন্তু আমার কাছে অনেক আসছে যে অনেকেরই দেখা যাচ্ছে যে 55 বা 60 বছর বয়স, তাদের পক্ষে কিন্তু বার্থ সার্টিফিকেট দেওয়া সম্ভব হচ্ছে না বা বার্থ সার্টিফিকেট তাদের কাছে নেই বা অন্যান্য কোনো কাগজও নেই। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু আপনাদের কাছে যদি ডোমিসিয়াল সার্টিফিকেট থাকে, মানে আপনারা যদি কোনো রকম আবাসন কোনোভাবে সরকারি প্রকল্পের থেকে কোনো রকম ডোমিসিয়াল সার্টিফিকেট মানে কোনো আবাসন পেয়ে থাকেন, তো সেই সংক্রান্ত যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে সেটাও কিন্তু আপনারা হিয়ারিংয়ে দেখাতে পারেন, সেটাও কিন্তু প্রযোজ্য হতে পারে যদি কিনা যোগ্য ডকুমেন্টস হয়। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।